বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের এক অপার প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর। ধলাই নদের উৎসমুখে বিস্তৃত পাঁচ একর জায়গা জুড়ে জমে থাকা শুভ্র পাথরের সমাহার বহু বছর ধরে দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। কিন্তু সম্প্রতি এই মনোরম প্রাকৃতিক সৌন্দর্য যেন বিলীন হয়ে যাচ্ছে লাগামহীন লুটপাটের কারণে। পাহাড়ি ঢলের সঙ্গে স্রোতের টানে এখানে নেমে এসেছিল বিপুল পরিমাণ সাদা পাথর। কিন্তু এই প্রাকৃতিক উপহার সংরক্ষণ তো দূরের কথা, দিনের আলোয় প্রকাশ্যে চলে যাচ্ছে অসংখ্য নৌকায় বোঝাই করে। প্রতিদিন শত শত নৌকা পাথর পরিবহন করছে, এমনকি নদীর তীর ঘেঁষে বালি ও মাটিও খুঁড়ে নিয়ে যাওয়া হচ্ছে। আফসোসের বিষয়, বিজিবি ফাঁড়ির সামনে চলছে এই লুট। সকাল থেকে শুরু হয় লুটপাটের এই মহোৎসব। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ফাঁড়ি এলাকা মাড়িয়ে জিরো পয়েন্ট দিয়ে প্রকাশ্যে চলে পাথর তোলা ও বহন। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের চোখের সামনে এমন কর্মকাণ্ড চললেও কার্যকর কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না।